পরে দিন তোমার ঘড়ি কই হাতে?
ওই যে ফ্রিজের উপরে ছিল না?
ওর ঘর, আমি ভাবছি এটা বিশ্বজিতের ঘড়ি, বুঝলা?
দেখি বাবা পুলিটা।
আমি নিয়ে এসে আবার এই ঘরে রেখেছি। আচ্ছা, যা যেখানেই থাক, ও তো খোঁজ করবে যে ঘড়িটা কি হলো।
দেখেন আমার পুলি কত সুন্দর, এত সুন্দর হয়েছে। এত সুন্দর পুলি কেউ করতে পারবে না এখনো।
তো আজকে হচ্ছে আমাদের পৌষ পার্বণের পিঠাপুলি উৎসব হচ্ছে। পৌষ পার্বণ আমাদের মানে সবাই কালকে করে, তো আমরা আগের দিন করি। তো এখানে কিছু করা হয়েছে, এখানে কিছু করে রাখা হচ্ছে। এই যে, এই যে এখানে সবাই মিলে করছে। মা তোমার মুখটা দেখাও একটু, একটু দেখাও।
না দেখি কি হবে, কি হবে দেখিয়ে।
এই যে শুনতে পাচ্ছি। কেন
সেই কোন সকালে বসেছি, এতক্ষণেও হলো না।
হচ্ছে?
কেন হলো না?
এতগুলো করবা তো হবে না, দেরি দেরি তো হবেই, এতগুলো জিনিস আস্তে আস্তে।
এই যে কড়াইটা দেখা, কড়াইটা।
তাহলে এই যে
পুলি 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 ফুটছে।
কাঠের জালে একদম খাঁটি। তো যখন খাবো তখন একটু ভিডিও করব, তখন তোমাদের দেখাবো যে কেমন হয়েছে। তো আমরা তো বলবো যে কেমন হয়েছে, তো তোমাদেরকে তো আর টেস্ট করাতে পারবো না। তো যদি টেস্ট করতে চাও চলে আসো মালদা, আমার বাড়ি। টাটা।